সামনে আসতেছে আমাদের জিলহজ মাস। অনেক মা বোনেরা আমাদের কাছে জানতে চেয়েছেন যে হুজুর, জিলহজ মাসে আমরা বিশেষ বিশেষ কী কী আমল করতে পারি। জিলহজ মাসে এমন কিছু আমল আছে যে আমলগুলো করলে আপনার সারা বছরের গুনাহ খাতাগুলো মাফ হয়ে যাবে। সারা বছর আপনি ইবাদত করলে যে সওয়াব পেতেন সেই সওয়াবটি আপনি জিলহজ মাসে ইবাদত করার দ্বারা সেই সওয়াবগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মা বোনেরা, চলুন আমরা ভিডিওটি লম্বা না করে ইনশাআল্লাহ আমাদের আজকের মূল ভিডিওটি শুরু করছি। তার পূর্বে যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। জিলহজ মাসে যে ব্যক্তি 100টি নফল হজের নেক লাভ করতে চায়, আপনি কি জিলহজ মাসে 100টি নফল হজের নেক লাভ করতে চান? তাহলে চলুন আজকের আমলটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 100টি নফল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি জিলহজ মাসের পুরা জিলহজ মাস আসলে, বিশেষ করে জিলহজ মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে কেউ যদি সকালে 100 বার এবং সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 100টি নফল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি মিশকাত শরীফের মধ্যে এসেছে, আহমদ বিন হাম্বলের মধ্যে এসেছে, সুনান নাসাইয়ের মধ্যে এসেছে। আর আল্লাহু আকবার বলার দ্বারা আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানকে নূর দ্বারা ভরপুর করে দেওয়া হয় এবং বেশি করে পড়ার দ্বারা ঈমান তাজা হয়, ঈমান মজবুত হয়। যে ব্যক্তি জিলহজ মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে অর্ধেক দিন তাসবিহ পড়তে চায়, অর্ধেক দিন যদি তাসবিহ পড়ার সওয়াব লাভ করতে চায়, তাহলে সে যেন এই আমলটি করে। সে আমলটি এখন আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই তাসবিহটি তিনবার পাঠ করবে, বিশেষ করে জিলহজ মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে যদি কেউ তিনবার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অর্ধেক দিন নেক আমল করলে যে সওয়াব পেত সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে দিবেন। সে দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। প্রিয় দর্শক, আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আর আমাদের প্রত্যেকটা দোয়ার উচ্চারণ ইনশাল্লাহ আমাদের ভিডিওর মধ্যে থাকবে, আপনারা সেখান থেকে উচ্চারণগুলো দেখে নেবেন। সে দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। প্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই আমলটি করলে তোমাদের জিলহজ মাসে যদি এই আমলটি করতে পারো, তাহলে তোমাদের পূর্বের সকল গুনাহ খাতাগুলো মাফ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জিলহজ মাসে খানার শেষে, অর্থাৎ খানা খাওয়ার শেষে যদি এই দোয়াটি পড়তে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আগের পিছের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তাআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াহ।
আমি দোয়াটি আপনাদেরকে সুবিধার জন্য আবারও শিক্ষা দিচ্ছি। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানি হাযা তাআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। প্রিয় দর্শক মা বোনেরা, এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটি আমলের কথা বলে দেব। কেউ যদি জিলহজ মাসে 10,000 রাকাত তাহাজ্জুদের নেকি লাভ করতে চায় তাহলে সে যেন এই আমলটি করে। এই আমলটি কি? কুদৃষ্টি থেকে অর্থাৎ পরনারী অথবা পরপুরুষ থেকে একবার চক্ষুকে ফেরানো, হেফাজত করা 10,000 রাকাত তাহাজ্জুদের নামাজের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, সহজ ছোট্ট একটি আমল, যে আমলটি করলে আপনি 10,000 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব পেতেন, এই আমলটি করলে ঠিক তার চাইতে বেশি আপনি সওয়াব লাভ করতে পারবেন। সেই সওয়াবটি কি? আপনি যদি একজন পরপুরুষ থেকে নিজের দৃষ্টিকে হেফাজত করেন, একজন পরপুরুষ থেকে নিজেকে হেফাজত করেন, অর্থাৎ যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নেই এরকম মানুষের কাছ থেকে যদি আপনি নিজেকে দৃষ্টি সংযত করতে পারেন তাহলে এত বড় নেক আপনাকে দান করা হবে। প্রিয় দর্শক মা বোনেরা, তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ আমল, জিলহজ মাসে যদি আপনি 280 কোটি নেক লাভ করতে চান তাহলে সে যেন এই আমলটি করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই কালিমাটি 10 বার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে 4 কোটি নেক দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তাকে অসংখ্য নেক দান করা হবে। দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতাও ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক মা বোনেরা, আমি দোয়াটি সুবিধার জন্য আবারও আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী মা বোনেরা, কেউ যদি এই দোয়াটি পড়তে পারে, যদি সে রমজান মাসে দোয়াটি যদি পড়ে তাহলে রমজান মাসে যেহেতু একে 70, 70 দিয়ে যদি আমাদের 4 কোটিকে গুণ করা হয় তাহলে হয়ে যাবে 280 কোটি নেক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক মা বোনেরা, কেউ যদি জিলহজ মাসে 60 লক্ষ নেক লাভ করতে চায় তাহলে সে যেন এই দুরূদটি পাঠ করে। আমি আপনাদেরকে সেই দুরূদটি এখন শিক্ষা দিচ্ছি। কেউ ভিডিওটি স্কিপ করবেন না কিংবা ভিডিও থেকে লিভ নেবেন না। সম্পূর্ণ ভিডিও যদি আপনি না দেখেন তাহলে আজকের বিশেষ বিশেষ সেই আমলগুলো আপনারা জানতে পারবেন না। প্রিয় দর্শক মা বোনেরা, 60 লক্ষ নেক লাভ করতে চাইলে আপনি এই দুরূদটি পাঠ করবেন।